الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. رہے میرے مسکن، رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরগুজার করছি, যে মহান রব আমাদেরকে তার রহমত, তার বরকত, তার মেহেরবানি দিয়ে আমাদেরকে দিন দুপুরবেলা দ্বীনি কিছু আলোচনা এবং শোনা বলার তৌফিক এনায়েত করেছেন। সেই জন্য রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আমরা যদি জানতে পারি যে আল্লাহ তাআলা কোন কাজটা করলে আল্লাহ আমাদের আমলনামায় নেকি দেন আর কোন কাজটা করলে গুনাহ হয়ে যায়, এই বিষয়টা যদি আমাদের জানা থাকে, তখন এই মানাটা আমাদের সহজ হয়ে যায়। এই জন্য আজকের যে শিরোনাম প্রদান করেছি সেটা হলো কবিরা গুনাহ কি কি। প্রিয় ভাই বোনেরা, কবিরা গুনাহ এমন গুনাহ যার ব্যাপারে তওবা করার প্রয়োজন হয়। তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মাফি চেয়ে ক্ষমা পেতে হয়। কবিরা গুনাহ করার পরে চুপ করে বসে থাকলে গুনাহ মাফ হয় না, বরং তওবা করতে হয় আল্লাহর কাছে। সেই কবিরা গুনাহগুলি কি কি, তাও তো আমাদের জানা দরকার।
গুনাহে কাবায়ের মানে বড় গুনাহ। গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো কবিরা গুনাহ। কবিরা গুনার তালিকা বেশ লম্বা। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি প্রায় তিনি 72টি কবিরা গুনাহ উল্লেখ করেছেন। আর তবে উল্লেখযোগ্য সবচেয়ে যে কবিরা গুনাহগুলি আমাদের দ্বারা অহরহ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো মিথ্যা কথা বলা। তারপরে কবিরা গুনাহ যদি বলি যে বাবা মায়ের প্রতি এহসান না করা, বাবা মায়ের অবাধ্য হওয়া, বাবা মায়ের কথা না শোনা, বাবা মায়ের আনুগত্য না করা, এটাও কবিরা গুনাহ। আচ্ছা, এমডি মিশুক যে প্রিয় ভাই, আচ্ছা, রুজিনা আক্তার প্রিয় বোন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ মেহরবান, ভালো আছে প্রিয় বোন, আলহামদুলিল্লাহ। এমডি দুলাল হোসেন, আল্লাহ আমাদের একটি উপহার দাও। প্রিয় ভাই, আল্লাহ আপনাকে কি উপহার দেবে? এমডি রুমিম রামিম, এমডি রামিম। তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা, কবিরা গুনাহ নিয়ে আলোচনা হচ্ছিল, গুনাহে কাবায়ের, বাবা মায়ের অবাধ্য হওয়া কবিরা গুনাহগুলির মধ্যে অন্যতম একটি গুনাহ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাবা মা হলো জান্নাত আর তোমার বাবা মা হলো জাহান্নাম। অর্থাৎ কেউ যদি বাবা মায়ের খেদমত করে, বাবা মায়ের মনে তুষ্টি অর্জন করে, তাহলে আল্লাহর জান্নাত সে পেয়ে যাবে। আর যদি কেউ বাবা মায়ের অসন্তুষ্টি, বাবা মায়ের মনের মধ্যে দুঃখ কষ্ট দিয়ে ভরে রাখে, তাহলে তার জন্য পানিশমেন্ট হিসেবে আল্লাহ তাকে জাহান্নাম দিয়ে দেবেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, তোমাদের বাবা মাই তোমাদের জন্য জান্নাত, আর তোমাদের বাবা মাই তোমাদের জন্য জাহান্নাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, বলছেন যে আমি বিধান দিলাম তোমাদের প্রতি, তোমাদের রব তোমাদেরকে বিধান দিয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তোমরা করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে তোমরা কি করবে? তোমাদের বাবা মায়ের প্রতি তোমরা ইহসান করবে, তাদের খেদমত করবে, তাদের সন্তুষ্ট করে তোমরা আল্লাহকে সন্তুষ্ট করবে। আলহামদুলিল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বাবা মা এর জন্য দোয়াও তিনি নাজিল করে দিয়ে আমাদেরকে শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আল্লাহ তাআলা শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে তার মূল থিমটা এরকম যে আল্লাহ আমাদের রব, এই আমাদের বাবা মা ছোটবেলা আমাদেরকে কত আদর যত্ন করে স্নেহ মমতার ভালোবাসা দিয়ে নিজে না খেয়ে তিনি কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন, বড় করেছেন। আল্লাহ তুমি আমাদের এই বাবা মাকে তুমি জান্নাতে এভাবে আদর যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে আল্লাহ তুমি জান্নাতের নাজ নিয়ামত তাদেরকে ভোগ করার তৌফিক দান করে দাও। মূল থিমটা হবে এরকম। এই জন্য প্রিয় ভাই বোনেরা, বাবা মায়ের অবাধ্য হওয়া এটা গুনাহে কাবায়ের। বিশেষ করে বাবা মায়ের অবাধ্য হলে আল্লাহর এই জমিনে আল্লাহ তাআলা অনেক সময় সন্তানদেরকে তার শাস্তির মুখোমুখি করে দেন। অনেক সময় ঈমান নিয়ে কবরে যেতে পারে না। হাদিসে পাকের মধ্যে এসেছে, আলকামা, হ্যাঁ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন। ওনার মুমূর্ষু অবস্থা, উনি মৃত্যুপথ যাত্রী, কখন যেন তিনি দুনিয়া ছেড়ে চলে যান। এই জন্য আপনজনরা দেখা করার জন্য আসছে দূর দূরান্ত থেকে, দেখে চলে যাচ্ছে, কখন যেন আলকামা চলে যায়। কিন্তু দেখা গেল সবাই একটু মন খারাপ, কান্নাকাটি করলো, কিন্তু আলকামার মা স্বাভাবিক অবস্থায় আছে, তার মনে একটু খারাপই নাই, মন খারাপ হচ্ছে না। সন্তান দুনিয়া থেকে বিদায় নিচ্ছে এই বয়সে, মন খারাপ নাই তার।
কিন্তু আফসোসের বিষয় হলো, আলকামার খোঁজ খবর নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পাঠিয়েছিলেন। এসে দেখে আলকামা এরকম মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, কিন্তু সে কালিমা পড়তে চাইছে, কিন্তু কালিমা পড়তে পারতেছে না। কত ভয়ঙ্কর বিষয়! কালিমা পড়তে চাচ্ছে, কালিমা পড়তে পারতেছে না। আর যদি ওই অবস্থায় কালিমা পড়তে না পারে, তাহলে তো ঈমান ছাড়া বেঈমান হয়ে কবরে চলে যাবে। কেমন হবে বিষয়টা? ভয়ঙ্কর। সাহাবায়ে কেরাম দেখলেন, আমরা এত চেষ্টা করলাম, কিন্তু আলকামা কালিমা পড়তে পারছে না। এমন ভারাক্রান্ত মানসিকতা মন নিয়ে আল্লাহর হাবিবের দরবারে সাহাবীরা হাজির হয়ে গেলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই আলকামা, আমাদের প্রিয় ভাই আলকামা মুমূর্ষু অবস্থায় তার ঘরে শুয়ে আছে, কিন্তু সে অনেক চেষ্টা করতেছে কালিমা পড়ার জন্য, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। আর অন্যান্য কথাবার্তা ঠিকই বের হয়, অন্যান্য কথাবার্তা বলতে পারছে, কিন্তু কালিমা পড়তে পারতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষু দুইটা বন্ধ করলেন, ব্যাপার কি, আমার আলকামার এমন হচ্ছে কেন? আল্লাহ রাসূল বুঝতে পারলেন, তিনি জানতে পারলেন যে আলকামার অবস্থা এই জন্য এরকম হচ্ছে না। তখন আলকামার বলা হলো যে সাহাবীরা, তোমরা আলকামার মা বেঁচে আছে? বলে যে হ্যাঁ, আলকামার মা বেঁচে আছে। ঘটনা তো এখানে ঘটে গেছে, যাও আলকামার মাকে নিয়ে আসো। বৃদ্ধা আলকামার মাকে নিয়ে আসলো। আল্লাহ রাসূল বলছেন, দেখো তোমার এই সন্তানের ব্যাপারে তুমি কিছু বলো। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামা অত্যন্ত ভালো ছেলে, এত নেককার ছেলে, রাতে তাহাজ্জুদ পড়ে দিনের বেলা রোজা রাখে, আপনার পিছনে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আলকামা আমার ছেলেটা এত ভালো, দান দক্ষিণা দান খয়রাত সব কিছুই তো করে আমার ছেলে আলকামা, মানুষের উপকার করে, এমন কোনো আমল নেই যে সে করে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, বুঝলাম, এ তো আমি দেখি, কিন্তু আপনি তো মা, তুমি তো মা, মায়ের সাথে সম্পর্কটা কি, মা সন্তানের সাথে সম্পর্কটা কেমন সেটা জানতে চাই। তখন আলকামার মা বললেন, হ্যাঁ, যে আমার ছেলের সাথে আমার সম্পর্ক ভালো ছিল না, বুঝলেন, আমার ছেলের সাথে আমার সম্পর্ক ভালো ছিল না, ওর বউকে খুশি করতে গিয়ে আমাকে অনেক কষ্ট দিত, অনেক পেন দিত, অনেক আঘাত দিয়েছে আমার কলিজায়, আমার সাথে সম্পর্ক ভালো ছিল না। তখন আল্লাহ রাসূল বললেন, কাহিনী ঘটনা তো এইখানে, এই জন্যই তো আলকামা কালিমা পড়তে পারতেছে না।
তখন আল্লাহ রাসূল বললেন, দেখো তুমি যদি তোমার এই সন্তানকে মন থেকে মাফ করে না দাও, সে কিন্তু কালিমা না পড়ে বেঈমান হয়ে কবরে যাবে, সে আল্লাহর জাহান্নামে চলে যাবে, কেমন হবে তোমার? তো আলকামার মা বলতেছে, যাক জাহান্নামে যাক, তাতে কি হয়, জাহান্নামে যাক। এই ছেলে আমার কলিজায় আগুন দিছে সব সময়, তার বউয়ের কথা মতো তো চলছে আর আমাকে কষ্ট দিচ্ছে, আমি এই ছেলেকে মাফ করবো না, ক্ষমা করবো না। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ হ্যাঁ, তুমি যদি ক্ষমা না করো সে তো ঈমান ছাড়া কবরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে যে কষ্ট দিছে আমি তাকে ক্ষমা করতে পারবো না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে, হ্যাঁ, আলকামার মা সহ ওই আলকামার বাড়িতে আসলেন। তো আলকামার বাড়ির উঠানে বসা, এমত অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তো গিয়ে আলকামার কি অবস্থা। তো গিয়ে দেখা গেল আলকামা কালিমা পড়তে চাচ্ছে কিন্তু কালিমা পড়তে পারছে না। আল্লাহ রাসূল আলকামার মাকে বলছেন, ঠিক আছে, এই সাহাবীরা কিছু লাকড়ি নিয়ে আসো, লাকড়ি নিয়ে আসো। তখন সাহাবায়ে কেরাম কিছু লাকড়ি নিয়ে আসতে আনলেন এবং বলল, এগুলো তো আগুন জ্বালাও। তো ওই মহিলা বলতেছে, আলকামার মা, যে এগুলো আগুন জ্বালাবেন কেন? বলে যে আমি এই জন্য আগুন জ্বালাচ্ছি যে আগুনের ভিতরে আলকামাকে জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব। অর্থাৎ উদ্দেশ্য হলো যে আলকামার মায়ের মনটা একটু নরম হয় কিনা। ঠিক ওই অবস্থায় আলকামার মা কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমার চোখের সামনে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, এটা কেমন করে সম্ভব? আল্লাহ রাসূল বলে, আর এটা তো দুনিয়ার আগুন, তোমার সন্তানকে তুমি যদি ক্ষমা না করো, মাফই না করো, তাহলে পরকাল জাহান্নামের আগুন এর চাইতে কোটি কোটি গুণ বেশি, তার পাওয়ার বেশি হবে। তুমি কেমন করে তোমার এই সন্তানকে জাহান্নামের দিকে ঠেলে দিবে? তখন ওই নারী আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সাক্ষী রেখে বলছি, আপনার উপস্থিত সকল সাহাবীদেরকে সাক্ষী রেখে বলছি, আমার আল্লাহর দরবারে আমি প্রার্থনা করছি, আল্লাহ আমার সন্তান আলকামাকে আমি মন থেকে দিল থেকে তাকে আমি ক্ষমা করে দিয়েছি। আলকামার মা তখন তাকে ক্ষমা করে দিলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যাও তো গিয়ে দেখো আলকামার কি অবস্থা, আলকামার কি অবস্থা। তো সাহাবে কেরাম হ্যাঁ আলকামার ঘরে ঢুকলেন, গিয়ে দেখেন আলকামা কালিমা পড়ছে, কালিমা পড়তে পড়তে সে ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন কালিমা পড়তে পারছিল না, হ্যাঁ মায়ের সাথে বেয়াদবি করার কারণে, মাকে কষ্ট দেওয়ার কারণে। সব আমলে তার ছিল, নামাজ, রোজা, হজ, যাকাত সবই তো ছিল, দান খয়রাত, কিন্তু মায়ের সাথে আচরণটা ভালো ছিল না। তার জন্য দেখেন কালিমা পড়তে পারে নাই। ওই নারী যদি, আলকামার মা যদি ক্ষমা না করতেন, তাহলে তিনি হয়তো কালিমা না পড়ে জাহান্নামে চলে যেতেন। সেই জন্য আমাদের সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো মায়ের সাথে বেয়াদবি করা। মায়ের সাথে বেয়াদবি করা সবচেয়ে বড় কবিরা গুনাহ, বাবার সাথে বেয়াদবি করা সবচেয়ে বড় কবিরা গুনাহ, বাবা মায়ের অবাধ্য হওয়া। প্রিয় ভাই বোনেরা, আপনারা যাদের বাবা মা বেঁচে আছে,
আমি চাকরি করে না, ডাক দিযাইও।
বাবা মা যাদের বাবা মা বেঁচে আছে, আপনারা মেহেরবানি করে বাবা মায়ের খোঁজখবর নেন, তাদের খেদমত করেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দেখবেন আল্লাহ আপনাদের হ্যাঁ সাহায্য করবেন, আল্লাহ আপনাদের প্রতি মেহেরবানি করবেন, তাদের সন্তুষ্টি অর্জন করতে পারবেন, তো আল্লাহর জান্নাত আপনার কাছে চলে আসবে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এমডি হাসান ভাই, রাতে স্বামীকে স্বপ্নে দেখলে কি হবে? মানে স্বামী প্রবাস থাকে, স্বামী প্রবাসে থাকে।
জি, প্রিয় বোন, আপনি রাতে স্বপ্নে স্বামীকে দেখলে কি হয়? প্রিয় বোন, আমরা এই কথাটা অনেক সময় বলি যে স্বপ্নে ব্যাখ্যা জানার জন্য আপনাকে বলতে হবে যে আপনি কোন বারে আপনি স্বপ্নটা দেখছেন, কি বারে দেখছেন, হ্যাঁ, আর রাতের কোন অংশে দেখছেন, ডান কাত হয়ে দেখছেন না বাম কাত হয়ে দেখছেন, এগুলি ম্যাটার করে। সেজন্য প্রিয় বোন, আপনি স্বপ্নটা কিভাবে, কোথায়, রাতের কোন অংশে দেখছেন, ডান কাত হয়ে না বাম কাত হয়ে দেখছেন, কিবারে দেখেছেন, একটু বললে সুবিধা হয়। আচ্ছা, প্রবাস থেকে বাড়িতে চলে আসছে, এটার ব্যাখ্যা কি? আপনি দেখেন, এটা বলেন আপনি যে কোন টাইমে আপনি স্বপ্নটা দেখছেন, ডান কাত হয়ে দেখছেন নাকি বাম কাত হয়ে দেখছেন, অথবা রাতের কোন অংশে দেখছেন, আপনি বলতে হবে, তাহলে পারফেক্টলি দেওয়া যাবে। মনে করতে পারছেন না, না? এই ক্ষেত্রে কারণ আপনি যেহেতু এটা ডান কাত হয়ে দেখছেন, হ্যাঁ, এটা এটা পড়তে পারছেন। আচ্ছা, রাতের কটা ঠিক মনে নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এই ধরনের স্বপ্ন সাধারণত যদি কোনো স্ত্রী তার স্বামীকে দেখতে পায় যে প্রবাসে আছে, হ্যাঁ, চলে বাড়িতে চলে আসছে, এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সাধারণত এই ধরনের স্বপ্ন আর উনি দেখছেন ডান কাত হয়ে। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এ ধরনের স্বপ্নের ব্যাখ্যা করেছেন যে ওনার কোনো না কোনো একটা গুড নিউজ উনি পাবেন। প্রিয় বোন, আপনি কোনো না কোনো একটা শুভ সংবাদ আপনি পাবেন। সেই সংবাদটা কমপক্ষে সাধারণত যদি রাত 12টার ভিতর আপনি দেখেন, এটা সাধারণত 6 মাস পর্যন্ত লাগতে পারে। এর ভিতরে একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, মানে 6 মাসের ভিতরে যে কোনো দিন আপনি স্বপ্নের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। যে কোনো একটা সুসংবাদ, বড় ধরনের সুসংবাদ আপনার কাছে আসবে। সেটা মনে করেন অনেক কিছু হইতে পারে, অর্থনীতিতে হইতে পারে, সন্তান সন্ততির ক্ষেত্রে হইতে পারে। মানে মোট কথা হলো আপনি মনে প্রশান্তি আসবে, এমন মনটা ভরে যাবে, খুশিতে মনটা আনন্দিত হবে, এমন কিছু একটা শুভ সংবাদ এটা পাবেন আপনি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা আজকে যারা নতুন আসছেন আমাদের লাইভে, আল্লাহর মেহেরবানি আপনারা সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন আলহামদুলিল্লাহ। তো আজকে কবিরা গুনাহ নিয়ে আলোচনা হচ্ছিল। আসলে একটা আলোচনায় বসলে কমপক্ষে 1.5-2 ঘন্টা আলোচনা, 2 ঘন্টা আলোচনা না করলে ওই আলোচনাটা ফুলফিল করা যায় না। তো যার জন্য কবিরা গুনাহ আল্লামা জাহাবী রহমতুল্লাহ আলাইহি 72টি কবিরা গুনাহ লিখেছেন। হ্যাঁ, তো এগুলি যদি বলতে যাই অনেক সময়ের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, মানে মাফ পাওয়ার জন্য আমাদেরকে তওবাতান নাসুহা করতে হবে। পবিত্র কোরআনে আছে, হ্যাঁ, তওবাতান নাসুহা পবিত্র কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তো মন থেকে যে দোয়াটা করা হয় ওটা হলো তাওবাতান নাসুহা। এবং যে গুনাহটা আপনি করছেন ওই গুনাহটা আর করবেন না এরকম সংকল্প করে দোয়া করার নাম হলো তাওবাতান নাসুহা। এরকম গুনাহ এরকম ভাবে যদি আপনি সংকল্প নিয়ে তওবা করে আল্লাহর কাছে মাফি চান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ চাহে তো ক্ষমা দিয়ে দেবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন গফুরুর রহিম, তিনি রহমান, তিনি রহিম, তিনি ক্ষমা করতে তো পছন্দ করেন। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, যদি কখনো আমাদের কবিরা গুনাহ হয়ে যায়, আমরা চুপচাপ বসে থাকবো না, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই থাকুক। আল্লাহ চাহে তো আল্লাহর রহমতে আবার সন্ধ্যার পরে আপনাদের সাথে যদি সুযোগ হয় সন্ধ্যার পরে দেখা হবে ইনশাআল্লাহ আল আজিজ। যারা নতুন আসছেন সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন, হ্যাঁ, এই প্রশ্নটা আপনারা দেখা গেছে এখন আপনাদের মনে কোনো প্রশ্ন নেই, হঠাৎ নামাজ পড়তে গেছেন, একটা বিষয় জানতে ইচ্ছে করছে বা জানা দরকার, তখন আপনি একটা কাগজে লিখে রাখেন। তা আমরা যখন লাইভে আসবো তখন ওই প্রশ্নটা করবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহর রহমতে এরকম একটা দুইটা করে জানতে জানতে অনেক কিছু জেনে যাবেন আলহামদুলিল্লাহ। জি প্রিয় ভাই বোনেরা, জি প্রিয় বোন, আপনি তো আশা করি উত্তরটা পেয়ে গেছেন, আপনি যে স্বপ্নের ব্যাখ্যাটা আপনি পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। জি, সাবস্ক্রাইব করে রাখেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আবার আসলে আল্লাহ চাহে তো দেখা হবে আলহামদুলিল্লাহ। এখন লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।